সকলে মহব্বতের সহিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، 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 ইলাহা ইল্লাল্লাহ,
হুজুরে, হুজুরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। सल्लिमु या कौम बल তুলব না। মারা গেছে। মুস্তফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মোহতারাম হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আল্লাহ জাল্লা শানুহু অশেষ মেহেরবান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর মহান হুকুম পালন করার উদ্দেশ্যে নিয়ে আল্লাহর পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার, সেই নামাজ, সেই সালাতুল জুমা আদায় করার অপেক্ষা করার তৌফিক দান করেছেন। তার পাশাপাশি কোরআন এবং হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করা এবং শোনার আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বাবস্থায় আমাদের শুকরিয়া আদায় করা দরকার প্রতিটি মানুষের।
ওয়া ফিল আরদি আয়াতুল লিল মুমিনিন, যারা বিশ্বাসী, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাসী, তাদের কি ব্যাপারে আল্লাহ পাক বলছেন যে যারা দৃঢ় বিশ্বাসী, জেনে রাখো, তোমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সর্বাঙ্গে আমার নিয়ামত ভরপুর। সুতরাং আমার সর্বাবস্থায় শুকরিয়া আদায় করো। এই জন্য আমরা সর্বদাই শুকরিয়া আদায় করা দরকার। সর্বক্ষেত্রে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ফাত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু, হে মানব জাতি, তোমরা আমাকে ভয় করো। এই প্রকার শব্দ ব্যবহার করে থাকেন আল্লাহ তাআলা। কেন ভয় করার জন্য বলেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সব কিছুর মালিক আল্লাহ। এই জন্য বারবার আল্লাহ পাক বলছেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো। আমি আপনাদের সামনে সূরা লোকমানের 34 নম্বর আয়াত, এই আয়াতের ব্যাখ্যা সংক্ষিপ্ত আকারে আলোচনা করার প্রয়াস রাখছি। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করলে, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এর আগে ভূমিকা স্বরূপ আরেকটা আয়াত পেশ করছি। লাউ আন্না নাহারান, লাউ আন্না মা ফিল আরদ মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন, সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহি ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমানের 34 নম্বর আয়াত। প্রথমে আপনাদের সামনে তেলাওয়াত করছি, তার অর্থ আগে প্রকাশ করছি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করেছেন, এই আয়াত নাযিল করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই আয়াত নাযিল করার একটা প্রেক্ষাপট বা অবস্থা, বাস্তব অবস্থা কি? এটাকে বলা হয় আরবিতে কানজুন নুকুল ফি শানি নুজুল, তার শানে নুজুল বলা হয়। সুতরাং এই আয়াতের অর্থ আগে প্রকাশ করছি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি, নিশ্চয় কিয়ামতের যে অবস্থানটা, কিয়ামতের যে সংঘটিত হওয়াটা, এটার যে জ্ঞান একমাত্র আল্লাহর। এক, বৃষ্টি বর্ষণ এবং গর্ভে, মানুষের গর্ভে যা আছে, এই সব কিছুর জ্ঞান আল্লাহর। এই আয়াতের অর্থ, ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি বর্ষণ করার ব্যাপারে কোথায় কি হবে, বৃষ্টি কিভাবে হবে, কোথায় হবে, এ ব্যাপারে একমাত্র আল্লাহ জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহামে, এবং গর্ভের মধ্যে সন্তান ছেলে না মেয়ে কোন অবস্থা, এটা একমাত্র আল্লাহ জানেন। ওমা তাদরি নাফসুন মা তাকসিবু গাদান, আগামীকাল কি হবে, কি কারুকার্যিত হবে, এই ব্যাপারে একমাত্র আল্লাহ জানেন। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। মানুষ কোথায়, প্রাণী কোথায়, কোন সময়, কোন অবস্থায় মৃত্যুবরণ করে, এটা একমাত্র আল্লাহ জানেন। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ, সুগভীর, অভিজ্ঞ অথবা সম্যক অবগত। আল্লাহ সব কিছু জানেন। এই আয়াতের অর্থ প্রকাশ করলাম। আল্লামা তাফসীর ইবনে কাসিরের প্রণেতা আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি এই আয়াতের ব্যাখ্যা করছেন। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, পাঁচ বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। মেন বিষয় হলো আজকের আলোচনার মূল উদ্দেশ্য হলো এটা। তাহলে আজকে আমরা কি পাইলাম? তাফসীর কোরআনের কারীম আল্লাহ তাআলা নাযিল করছেন সূরা লুকমানের 34 নম্বর আয়াত। এই 34 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়া আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির, তাফসীর ইবনে কাসিরের প্রণেতা, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় তাফসীর যে গ্রহণযোগ্য, সর্বত্র গ্রহণযোগ্য সেই তাফসীর ইবনে কাসির, সেই তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে যে পাঁচ বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে আমরা বুঝলাম পাঁচটা বিষয় আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না কথা? এই পাঁচটা বিষয় কি কি? এই পাঁচটা বিষয় এই কোরআনের আয়াতের মধ্যে সূরা লুকমানের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে একটা একটা করে বলেছে, সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। এর আগে যে আল্লাহ জানেন পাঁচটা জিনিস একমাত্র আল্লাহ জানেন, আর কেউ জানে না। এই বিষয়টা নিয়ে কেন আল্লাহ তাআলা এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন। দেখেন, আমাদের কোনো বই পুস্তক বা কোনো বিজ্ঞানের বা কোনো ডক্টরেটের এটা বিষয় না, আল্লাহ নিজে বলছেন যে পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয় একমাত্র আমি আল্লাহ জানি, আর কেউ জানে না, নবীও জানে না, রসুলও জানে না, এবং কোন ওলি আল্লাহ গাউস কুতুব দূরের কথা নবী জানে না। এটা তাফসীরের কিতাবের কথা উক্তি বলছি। এবং এটার সাথে সাথে আছে ইসলামী বিজ্ঞান যাকে বলা হয়, সেই ইসলামী বিজ্ঞানের দলিল আছে। সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পাঁচটা জিনিস একমাত্র আল্লাহর জন্য। ঠিক আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উত্থাপন করছেন, পাঁচ জিনিস আল্লাহই জানে, কিন্তু আমরা মনে করি যদি কেউ উক্তি দেয় যে আমরা তো অনেক কিছু জানি। এই বিষয়টা আর ব্যাখ্যা যাইতেছি না। কেন? এই আয়াতে যে শানে নুজুল আছে, বাস্তব প্রেক্ষাপট অবস্থাটা, এই শানে নুজুলটা ব্যাখ্যা করলেই এই আয়াতের বিষয়টা ফুটে উঠবে।
বিপদ আছে
শানে নুজুল হইল, ইবনে মুনজির বিশাল বড় আরবি সাহিত্যিক এবং বিশ্ববিখ্যাত আলেম, ইকরিমা সাহাবী যুগের সবচেয়ে বড় মুফাসসির, ওনাদের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন যে ওয়ারিস ইবনে আমর নামক গ্রাম্য এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে মুহাম্মদ, কিয়ামত বা মহাপ্রলয় কবে প্রতিষ্ঠিত হবে এটা বলেছেন। এই আয়াতে শানে নুজুল মানে বাস্তব অবস্থাটা, কেন এই আয়াতটা নাযিল হইল, কোন অবস্থা নাযিল হইছে, এই এটাকে বলা হয় তার বাস্তব প্রেক্ষাপট বা বাস্তব অবস্থা। এই আয়াতটা কেন নাযিল হইল, এই কারণটা কি, আয়াত নাযিল হওয়ার কারণটা কি? তখন ইহুদিদের মধ্যে এক ব্যক্তি এসে বলতেছে যে মুহাম্মদ, ইহুদি পণ্ডিত তাদের মধ্যে একজন, কয়েকজন আসছে, এটা বলতেছে যে একজন গ্রাম্য একজন পণ্ডিত, সে বলতেছে যে কিয়ামত বা মহাপ্রলয় কবে প্রতিষ্ঠিত হবে এটা বলতে পারো, বলে দেওয়া। আমাদের নগরী বা আমাদের শহর, শহর বন্দর খরা আক্রান্ত হয়ে পড়েছে, বৃষ্টির পানি দ্বারা সজীব কখন হবে এটা আমাকে বলে দাও। প্রথম প্রশ্ন করছে যে মহাপ্রলয় কিয়ামত কোন সময় সংঘটিত হবে এটা ডেটটা বলে দাও। দ্বিতীয় প্রশ্ন করছে আমাদের এই দেশটা খরায় সব ফসলাদি গাছ বৃক্ষ সবকিছু বিনষ্ট হয়ে গেছে, কখন বৃষ্টি হবে এটা বলে দাও। দুইটা। আরেকটা প্রশ্ন করলো, আমার স্ত্রীকে গর্ভবতী রেখে এসেছি, বাচ্চা প্রসব করবে কবে, কোন সময় বাচ্চা প্রসব করবে, ছেলে হবে না মেয়ে হবে?
প্রতিবন্ধী হবে না সুস্থ হবে, এটা তুমি আমাকে বলে দাও।
হ্যাঁ?
এরপরে বলতেছে ইহুদি, আমি আজ যা কিছু উপার্জন করেছি তা তো আমি জানি, যা উপার্জন করছি আজকে এগুলি তো আমার জানা। আজকে এত উপার্জন হয়েছে, এভাবে আমার লাভ হয়েছে বা ব্যয় হয়েছে বা অথবা যা হয়েছে, উপার্জিত জিনিসগুলো আমার জানা। কিন্তু আগামীকাল কি উপার্জন করব বলো তো, আগামীকাল আমি কি উপার্জন করবো এটা তুমি বলে দাও। এটা একটা প্রশ্ন। এরপরে বলতেছে, কোন নগরীতে আমার জন্ম হয়েছে তা আমার জানা আছে, বলো তো মৃত্যু কোন স্থানে হবে? বিষয়টা বুঝতে পারছেন? এই অবস্থাতে এই ইহুদি ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে।
ডিসকালার হয়েছে।
এরপরে আগন্তুকের সে প্রশ্নের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আলোচ্য আয়াত পেশ করেছেন, নাযিল করেছেন। এখন আমরা এই শানে নুজুল দ্বারা কি বুঝলাম? যে এই কয়েকটি প্রশ্ন করছে ইহুদি ব্যক্তি নবীজির কাছে বলার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি প্রশ্নের উত্তর দেওয়ার কোনো ক্ষমতা নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল তিনি মন থেকে বা জ্ঞান দিয়া, ইচ্ছা কইরা, বুদ্ধি খাটায়া, যোগ্যতার মাধ্যমে কোনো কথা বলেন নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যদি কোনো প্রশ্ন আসে, আল্লাহর পক্ষ থেকে যা উত্তর আসে তাই বলে দেন। তো বোঝা গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, আল্লাহর পক্ষ থেকে যা আসে উত্তর তা দেন। আল্লাহর পক্ষ থেকে উত্তর যতক্ষণ পর্যন্ত আসে না, ততক্ষণ পর্যন্ত নবীজি কোনো কথা বলেন না। এই আয়াতের দলিল। ইহুদি ব্যক্তি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, এই প্রশ্নগুলো আমি তো বললাম, তখন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরদি ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আয়াত নাযিল করেছেন, বলেন আল্লাহু কেন আয়াত নাযিল হয়েছে? আগে বলছি, নবীজিকে ইহুদিরা বলতেছে যে প্রশ্নটি, প্রত্যেক প্রশ্নের জবাব এখানে আল্লাহ পাক বলেছে। ইন্নাল্লাহা, ও নবী, এই ইহুদির জবাব তুমি দিয়ে দাও, নিশ্চয় আল্লাহ তাআলা ইনদাহু ইলমুস সাআতি, কিয়ামত কবে হবে, মহাপ্রলয় কোন সময় হবে, এই প্রশ্ন তোমাকে করেছে, বলে দাও, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি, মহাপ্রলয় হবে, এটার জ্ঞান একমাত্র আল্লাহ জানে, আমার জানা নাই। বিষয়টা বুঝতে পারছেন তো? একটা প্রশ্নের জবাব শেষ। ওয়ায়ালামু মা ফিল আরহামি ওয়া ইউনাজ্জিলুল গাইসা। প্রশ্ন করেছিল, আমাদের দেশ, নগর, শহর, বন্দর দুর্ভিক্ষ, মানে রৌদ্রের অভাবে সব বিনষ্ট হয়ে গেছে, বৃষ্টি কবে হবে হে নবী বলে দিন। নবীজি উত্তর দেওয়ার শক্তি নাই। কি দিয়েছেন? আল্লাহ আয়াত নাযিল হয়ে গেছে, তখন উত্তর দিয়েছেন। সেই উত্তরটা ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, বৃষ্টি বর্ষণ করা, এই বৃষ্টি বর্ষণ কখন হবে, কোন সময় হবে, কোন জায়গা হবে, কতটুকু হবে, কিভাবে হবে, এই জ্ঞান একমাত্র আল্লাহ জানে, এটা আমি জানি না। চিন্তা করছেন? যখন নবী ইহুদি প্রশ্ন করলো, নবীজি উত্তর নাই, কিন্তু উত্তর কে দিয়েছে? আল্লাহ আয়াত নাযিল করে তার উত্তর দিয়েছে। এতেই বোঝা গেল আল্লাহ নবী ওহী ছাড়া কোন কথা বলেন না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, নবী আপনাকে প্রশ্ন করেছে, গর্ভে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, যখন বাচ্চা হয়, তখন এটা ছেলে হবে, মেয়ে হবে, পঙ্গু হবে না সুস্থ হবে, মা ভালো হবে, কোন অবস্থা রাখেন, এইটার জ্ঞান একমাত্র আল্লাহ জানেন, এটা একমাত্র আল্লাহ জানেন। অনেক প্রশ্ন হইতে পারে যে পরীক্ষার মাধ্যমে ছেলে বলতে পারে, এটার উত্তর আছে। এটা কথা পরে আলোচনা আছে, লম্বা হয়ে যাবে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। ইহুদি বলেছিল নবীজির কাছে, আমি আজকে যা উপার্জন করেছি তা আমার জানা, কিন্তু আগামী কাল আমি কি উপার্জিত করব, উপার্জন করবো, এটা আমাকে বলে দাও। আল্লাহ পাক বলে আয়াত নাযিল করছেন, মা তাদরি নাফসুন, আমি আমার মন থেকে কোনো কিছু জানি না, মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি উপার্জন করা হবে এই জ্ঞান আমার নাই। আল্লাহ পাক, আল্লাহ মা তাদরি, আমি জানি না, নাফসুন, আমার মন থেকে আমি কোনো কিছু জানতে পারি না, জানি না আগামীকাল কি উপার্জন হবে, এটা আমার জানা নাই, এটা একমাত্র আল্লাহর কাছে জ্ঞান। এই জ্ঞান কার? আল্লাহ, এটা একমাত্র আল্লাহ জানেন। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ জন্মায় কোন জায়গায়, কোন অবস্থায় তা জানা, কিন্তু কোথায় মৃত্যুবরণ করা হবে আল্লাহ পাক বলে দিয়েছেন, ও নবী বলে দাও, ইহুদি তোমাকে প্রশ্ন করেছে কোন জায়গার মধ্যে মৃত্যুবরণ করবে, ওই জায়গা বলার জন্য তোমাকে প্রশ্ন করেছে, সুতরাং বলে দাও, মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন স্থানে মৃত্যু হবে আমার নবী, আমি নবীর জানা নাই, এটা একমাত্র জ্ঞান এবং এলেম জানার একমাত্র আল্লাহর কাছে, এটা একমাত্র আল্লাহ জানে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ সর্ব সুখবীর খবীর, সবকিছু আল্লাহ জানেন।
ও আলতা দিব আল্লাহ।
তাহলে আমি কি বুঝতে পারলাম? আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির তাফসীরের কিতাবের মধ্যে তিনি লিখছেন যে পাঁচটা জিনিস একমাত্র আল্লাহই জানে, আর কেউ জানে না। এই পাঁচটা জিনিস কি কি? কোরআনের আয়াত দলিল। আল্লামা তাফসীর ইবনে কাসির মধ্যে লিখছেন কিয়ামত কখন হবে?
না এটা
মসজিদ আমাদের ঘরে একটু দোয়া করে থাকি, সবাই থাকবেন। এখানে প্রথম শব্দটায় উত্তর দিয়েছেন আল্লাহ তাআলা। সে প্রশ্ন করেছিল কিয়ামত কখন হবে, তাহলে এটার উত্তর দিলাম। এরপরে বৃষ্টি কবে কখন হবে এটাও দিলাম। এই পাঁচটা জিনিস বুখারী এবং মুসলিম দুটো কিতাবের মধ্যে আছে। সেই হিসাবে আমরা পাইলাম পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না কথা না? এখন পাইলাম পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা। প্রথম, যে মহাপ্রলয় কখন হবে এই ব্যাপারে প্রশ্ন করেছিল ইহুদি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লাহ উত্তর দিয়েছেন, অদৃশ্য জ্ঞানের মালিক একমাত্র আল্লাহ উত্তর দিয়েছেন।
না ধর কার ভিডিও করে হুজুরের মোবাইল।
অদৃশ্য জ্ঞানের মালিক একমাত্র আল্লাহ। এটা ব্যাখ্যাটা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, কেউ জ্যোতিষী, গণক, পীর, ফকির বা যন্ত্র দ্বারা তা সম্পূর্ণভাবে জানতে পারে না। তাফসীর কিতাবে লিখেছে। হ্যাঁ, যদিও কোনো ডাক্তার পরীক্ষার মাধ্যমে পায় ছেলে হয়েছে মেয়ে হয়েছে, এটা অনুমান। এবং যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুটো লিঙ্গ থেকে যখন একটা লিঙ্গ যখন তারা দৃশ্য পায়, কোন নিদর্শন পায়, তখন হতে পারে। যত নিদর্শনটা দেওয়ার মালিক আল্লাহ, তাহলে আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং 100% বলতে পারে। দ্বিতীয়টা হচ্ছে বৃষ্টির জ্ঞান একমাত্র আল্লাহ। বৃষ্টি কখন হবে, কোন সময় হবে, কোথা দিবে, কিভাবে হবে, কতটুকু হবে, কোথায়, এটা একমাত্র আল্লাহ জানে।
মানুষ অনুমান করতে পারে, যদিও আমরা থার্মোমিটার অথবা এই আমাদের রাষ্ট্রীয়ভাবে এই বৃষ্টি সাত গ্রুপ, বৃষ্টি কখন কোথায় হবে, আগামীকাল বৃষ্টি হবে সংবাদে বলে, ঠিক না? হ্যাঁ, বলতে পারে, এটা অনুমান, মানুষ অনুমান করতে পারে। তবে যথার্থ কখন কোথায় আর কতখানি হবে তা আল্লাহ ছাড়া কেউ নিশ্চিত জানে না, নিশ্চিত বলতে পারবে না, হতে পারে এটা বলতে পারবে। তাহলে বোঝা গেল বৃষ্টি কোন সময় কি দিবেন, কতটুকু দিবেন, কোথায় দিবেন, এটা মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। গর্ভে, এটা তফসিলে লেখা আছে, আমি সংক্ষিপ্ত আকারে তুলে আনছি। গর্ভে শিশুর অবস্থা, ভবিষ্যৎ, চিকিৎসা প্রযুক্তি লিঙ্গ অনুমান করতে পারে, কিন্তু স্বভাব, রিজিক, আমল, আয়ু, ভাগ্য সম্পূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহ।
ফাইটটা দেবো। মোবাইল খারাপ
ঠিক না কথা?
গুলা দেওয়া
অনুমান করতে পারে। মৃত্যু স্থানটা কোথায় হবে একমাত্র আল্লাহর কাছে। মানুষ পরিকল্পনা করে অনেক কিছু, কিন্তু মৃত্যু আসে অপ্রত্যাশিত স্থানে।
বেবালা ক্যামেরা ক্যামেরা তোরটা দিয়ে ভিডিও হয়ে যাচ্ছে।
ঠিক না কথা? অনেক পরিকল্পনা আমরা করতে পারি, অনুমান করতে পারি, কিন্তু মৃত্যু কোথায় কোন সময় হবে এটা একমাত্র আল্লাহ জানেন।
রেকর্ডিং হইব।
এখন এই যে আলোচনাটা করলাম, সূরা লুকমানের 34 নম্বর আয়াতের আলোচনা করলাম, পাঁচটা জিনিস একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ জানেন, এছাড়া কারোর কাছে এই এলেম এই জানা নাই। এটার দ্বারা মূল শিক্ষাটা কি পাইলাম না, আল্লাহ আমরা পাইলাম এই আয়াতের শানে নজুল প্রেক্ষাপট অবস্থানটা কি ছিল? ইহুদি নবীজিকে প্রশ্ন করছিল, এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, জবাব দিচ্ছেন যে পাঁচটা জিনিস প্রশ্ন করছেন নবীজিকে, এই পাঁচটা জিনিস নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন যে এই পাঁচটা জিনিস একমাত্র আমি জানি, আর কেউ জানে না, তুমিও জানো না। এটা আল্লাহ নিজেই আয়াত দ্বারা বলে দিয়েছেন। এখন আমরা কি পাইলাম? এটা তো আমরা শিক্ষা কি পাইলাম? শিক্ষা পাইলাম অদৃশ্য জ্ঞানের উপর আল্লাহর পূর্ণ কর্তৃত্ব, যা আমরা দেখি না, যেটা আমাদের শক্তির বাহিরে, যেটা আমাদের জ্ঞানের বাহিরে, এটা একমাত্র, এটার উপর কর্তৃত্ব কার? একমাত্র আল্লাহ, আর কারণ না। এটা আমরা শিখলাম, শিখে পাইলাম।
না।
মানুষ তার ভবিষ্যৎ সম্পর্কে অজ্ঞ, কিন্তু আল্লাহ জানেন, ঠিক না কথা? এটা আমরা জানতে পারলাম।
3 নম্বর, আল্লাহর উপর পূর্ণ ভরসা, তাকওয়া, বিনয় হওয়া উচিত। দেখেন, আমাদের কোনো সাহস এবং শক্তি, আমাদের কোনো অধিকার কিছু নাই।
হুজুরের মোবাইল।
তা আমরা কোন বলে অহংকার করি, কোন বলে আমরা আরেকজনকে হিংসা করি, কোন বলে আমরা দাম্ভিকতা দেখাই, আমরা অমুক, আমরা তমুক, আমরা এই, এটা একমাত্র ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। অহংকার, গর্ব একমাত্র আল্লাহ, অহংকার কোনো মানুষের নেই। বুঝতে পারছেন জিনিসটা? পাঁচটা জিনিস একমাত্র আল্লাহর হাতে, কেউ জানে না। আমরা এখানে আসি এই মুহূর্তে, এই মুহূর্তে আমরা যে মসজিদ থেকে বের হব, এই আস্থা এবং এই ভরসা, এই সাহসিকতা কেউ আস্থা দিতে পারবে, যা যেতে পারবে না। এই জন্য আমরা এই পাঁচটা জিনিস যে আল্লাহর কাছে, আল্লাহ জানে, কেউ জানে না। এটা দ্বারা আমরা পাইলাম জীবন, রিজিক, মৃত্যু সব আল্লাহর সিদ্ধান্তে নির্ধারিত। এটা তো আমরা বুঝলাম, ঠিক না কথা? তাহলে আজকে যে আয়াতের আলোচনা দ্বারা যে জিনিসটা আমরা পাইলাম, যে পাঁচটা জিনিস একমাত্র আল্লাহ জানে। তাহলে আল্লাহর হাতে যেহেতু আমাদের কোনো ক্ষমতা নাই, সুতরাং আমাদের দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা এবং আমাদের দায়িত্ব হলো নিজের জীবনকে বিনয়ের সহিত জীবন ধারণ করা, হিংসা, অহংকার এইগুলি দূর করে চালানো, এইগুলি দূর করে জীবন পরিচালিত করা। কেন কোন সময় মৃত্যু আসে যায় ঠিক নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপর ভিত্তি করে জীবন ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের পরে দোয়া আছে, আরো অনেকে দোয়া করবেন, দোয়া করবেন।